আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া এবং এনসিপির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহর গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে এবং তার হাত ভেঙে দেওয়া হয়েছে। এই যে বিপ্লবীরা, বিপ্লবীদের মধ্যে যারা অন্যতম, যারা এই মুহূর্তে এনসিপি দলের দায়িত্ব নিয়েছেন, যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন যার নাম হলো জাতীয় নাগরিক পার্টি, সেই নেতারা যেখানে যাচ্ছেন সেখানেই কিন্তু বাধার সম্মুখীন হচ্ছেন। আমরা দেখেছি নাহিদ ইসলাম বাধার সম্মুখীন হয়েছেন, মাসুদ বাধার সম্মুখীন হয়েছেন, হাসনাত আব্দুল্লাহ বাধার সম্মুখীন হয়েছেন, সারজিস আলম বাধার সম্মুখীন হয়েছেন। তার মধ্যে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ যে ধরনের বাধার সম্মুখীন হয়েছেন, অনেক ক্ষেত্রে তাদের প্রাণনাশের ঘটনা ঘটতে পারত, এমনও পরিস্থিতি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে হাসনাত আব্দুল্লাহর উপরে একটি হামলার ঘটনা ঘটেছে। ঘটনাটি কোথায় ঘটেছে? গাজীপুরে। গাজীপুরে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে একটি অনুষ্ঠান শেষে হাসনাত আব্দুল্লাহ ঢাকার দিকে রওনা করেছিলেন। তিনি যখন গাজীপুর চৌরাস্তায় জ্যামে পড়েন, তখন তার উপরে অতর্কিতভাবে চার পাঁচটা মোটরসাইকেল নিয়ে হামলা করা হয়, তার গাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হয় এবং তার হাতে আঘাত করা হয়। এর পরিপ্রেক্ষিতে গাজীপুর চান্দনা চৌরাস্তা মোড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন, এই হামলাকারীদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দিচ্ছেন। আর সেখানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রেখেছেন ছাত্র শিবিরের একজন অন্যতম নেতা। এই যে হাসনাত আব্দুল্লাহর উপরে অতর্কিত হামলার ঘটনাটি ঘটল, এই যে গাজীপুর, গাজীপুর নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা রয়েছে। আমরা দেখেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের উপরে প্রথম আঘাতটা এসেছিল এই গাজীপুর থেকে। আমাদের সকলের মনে থাকার কথা, আওয়ামী লীগ সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী আকম মোজাম্মেলের বাসায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা হামলা করেছিল। তারই পরিপ্রেক্ষিতে এলাকাবাসী তাদেরকে ধাওয়া দিয়েছিল, বেধড়ক পিটুনি দিয়েছিল। সেই পিটুনি খেয়ে একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা ঢাকা মেডিকেলে ইন্তেকাল করেছিল। এই সেই গাজীপুর যেখানে আজকে হাসনাত আব্দুল্লাহ আহত হয়েছেন, তার হাত ভেঙে দেওয়া হয়েছে। তিনি গাজীপুরের সালনাতে কৃষি বিশ্ববিদ্যালয়ে একটি প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন, সেখান থেকে ফেরার সময় তার উপরে আক্রমণটি ঘটেছে। এই নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা জানাচ্ছেন, যারা গাজীপুরে আছেন, গাজীপুরের স্থানীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা, তারা বলছেন হাসনাত আব্দুল্লাহ যে এখানে আসবেন তারা জানতেন না। পুলিশ বলছে এর সাথে কারা জড়িত, এই হামলা কারা চালিয়েছে, তারা দ্রুত সময়ের মধ্যে আইনগত ব্যবস্থা নেবে। কিন্তু ঘটনা যা ঘটার ঘটে গেল, হাসনাত আব্দুল্লাহর হাত ভেঙে দিল। এটি কিন্তু হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পেজ এবং মাসুদের ফেসবুক পেজ থেকে, এনসিপির ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে, হামলার শিকার হয়ে হাসনাত আব্দুল্লাহর একটি হাতে আঘাত লেগেছে, জখম হয়েছে। এই যে হাসনাত আব্দুল্লাহদের উপরে আক্রমণগুলো ঘটছে, তাদের নিজস্ব দলের নেতারা অনেক ক্ষেত্রে তাদেরকে অপমান অপদস্থ করছে। অনেকে বলছেন এর জন্য সম্পূর্ণ দায় তারা নিজেরাই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।